পর্যন্ত ননদ হিসেবে মেনে নিল কে? কে? টিনু। সীমাকে ননদ হিসেবে স্বীকৃতি দিল আর দালালের গায়ে দুই সাপাটে জুতো দিয়ে দুটো বাড়ি মারল। পতিতা পতিতা করিস না, নাঙ্গি নাঙ্গি করিস না। কি হলো? শেষকালে টিনু মেনে নিল যে সন্দীপ সীমার ভাই, কারণ সন্দীপ যদি সীমাকে দিদি ডাকে তাহলে টিনুর ননদ হয়। আজকে স্পষ্ট করে টাইটেল দিয়েছে এবং ভিডিওর মধ্যেও বলেছে যে ননদের কথাগুলো, ননদকে যে কথাগুলো বিশ্বাস করে বলেছিলাম সেটা পাবলিক করে দিল। কিরে দালাল, জুতোটা খেলি তো? তুই যতই পতিতা পতিতা বলিস আর যতই সীমা আর সন্দীপের সম্পর্ক নিয়ে বলিস, যেখানে তোর নিজের যে মালকিন, যার হয়ে তুই ভিডিও করছিস, যার গৃহপালিত পশু তুই, সে আজকে সর্বসমক্ষে স্বীকৃতি দিল সন্দীপের দিদি সীমা। তা চলো বন্ধুরা, আজকে নতুন একটা ভিডিও তোমাদের সঙ্গে আবার চলে এসেছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো এসেছি। এসেছি এসেছি দালালের গাড়ির সব পাটে সব পাট সব জুতো মারতে। পতিতা, সীমার জন্মের ঠিক নেই। দেখ, সীমার সঙ্গে তোর আজকে আমি দুটো পার্থক্য দেব। সীমা পতিতা, তার বাবা মাকে সে জানে না, সে পড়েছিল রাস্তার ধারে, একজন পতিতা কর্মী তাকে তুলে নিয়ে গিয়ে মানুষ করেছে। দুর্ভাগ্য মেয়েটার, মাকে জানে না, কিন্তু যার কাছে পালিত হয়েছে সেও কিন্তু পতিতা। কিন্তু দেখ, ওপরে ঈশ্বর আছে। সীমা একটি সংসার পেয়েছে, একটি হ্যান্ডসাম স্বামী পেয়েছে, দুটো সন্তান পেয়েছে। দুটো সন্তানের মধ্যে একজন চাকরি করছে, ছেলেটা বাবার বিজনেস ঠেকাচ্ছে। শুভ অসুস্থ, সংসার চলবে কি করে? যদি সীমার ছেলে এখন পড়াশোনা করতো সংসার চলতো না। সে কিন্তু দেখে নিয়েছে যে আমাকে চাকরি দিদি করছে, আমি ব্যবসা করবো, বাবার ব্যবসায় ঢুকে গেছে। দোতলা বাড়ি, টাইলস বসানো, দুটো কাজের লোক, দুটো কাজের লোক, একজন কাজ করে একজন রান্না করে। সৌভাগ্য ফেটে পড়ছে চারিদিক দিয়ে, অর্থ কম দেয়নি ভগবান। তারপরে ওয়াইটিতে এসে মানুষ তাকে ভালোবাসা দিয়ে ভরিয়ে দিয়েছে, ভরিয়ে দিয়েছে। কত তাড়াতাড়ি, আর একটু হলেই 50,000 হবে। আর তুই দেখ, তুই দেখ, একজন তুই বলিস ভদ্রলোকের মেয়ে তুই, তোর বাপ কত ভদ্রলোক যে তোর মতো একটা, কি বলবো, তোকে এখন ভেন্ডি বললেই চলে। তোর মুখ দিয়ে যেসব ভাষা বেরোয় না, কোনো সামাজিক মানুষের মুখ দিয়ে বেরোয় না। আরে সীমার তো জন্ম কোথায়, কর্ম কোথায়, সে তার কেউ শাসন করাচ্ছিল না, সে তো খারাপ ভাষা একসময় বলতে পারতো, তাকে মানাতো। কিন্তু তুই, সে সব ছেড়ে দিয়ে এখন ভদ্রভাবে ভিডিও করছে। আর তুই এখনো বুক চিরে চিরে একজন সংসারী মহিলাকে পতিতা বলছিস, মা ছেলের সঙ্গে সম্পর্ক নিয়ে টিপ্পনি কাটছিস, দিদি ভাইয়ের সম্পর্ক নিয়ে নোংরা নোংরা কথা বলছিস, ওই মাস্টার মশার বাড়িতে দাঁড়িয়ে।
মাস্টার মশার বাড়িতে দাঁড়িয়ে তোর লজ্জা নেই, তাই না? তুই সীমার সঙ্গে তোর কোথাও তুলনা চলে না। সীমার পাও ধুয়ে জল খাস, জল খাস। আর আজকে তো টিনু একদম ছাপ্পা মেরে দিয়েছে যে সন্দীপের দিদি বলতে এখন সীমাকেই বুঝিয়েছে সে। এবার বলি, সীমা পতিতালয় থেকে এসেছে না, কোথায় জন্ম জানে না, পতিতালয় এক মায়ের কাছে মানুষ হয়েছে, পড়াশোনা শিখতে পারিনি। তুই MA B.Ed pass, MA B.Ed pass, চাকরি পাসনি। একটা অল্প উপার্জনের ছেলের সঙ্গে তোর বিয়ে হয়েছে, যে তোকে খাওয়াতে পড়াতে পারে না, সে যে ইনকাম করে তোর জল গরম হয় না। শ্বশুরের দয়ায়, শ্বশুরের দয়ায় এতদিন চলেছিস। তারপরে শুরু হলো ইউটিউবে এসে লোকের পিন্ডি চটকানো, তারপরে দুটো পয়সার মুখ দেখছিস। তুই বলছিস তোকে নিয়ে 40টা চ্যানেল ভিডিও করে, তুই কি করে জানলি 40টা? তুই কি করে জানলি 40টা? 40টা লোকে তোকে জুতো মারে প্রতিদিন, 40টা লোকে তোকে জুতো মারে প্রতিদিন, আর সেই জুতোগুলো তোর মুখে পড়ে এবং তার জ্বালা তুই সন্দীপের উপরে মেটাস। তুই সন্দীপকে বললি কি আজকে বরাহনন্দন? বরাহনন্দন তোর বাবা বরাহনন্দন, তোর বর, তোর বাবা না, তোর বর না, কারণ তোর বরের মা বাবা ভালো, তোর বাবা তোর মা বরাহনন্দন, আর তুই হচ্ছিস তাদের বরাহনন্দন। বুঝতে পারলি? তোর 14 গোষ্ঠী বরাহনন্দন। মাস্টারমশাইকে আমি খারাপ কথা বলবো না, তোর শ্বশুরমশাই সত্যি ভদ্রলোক, সত্যিই ভদ্রলোক। আর সেই মাস্টারমশাইয়ের বাড়িতে বসে তুই এমন ভিডিও করিস, এমন ভিডিও করিস যে তোর আত্মীয় স্বজনরা তোকে ত্যাগ করেছে। সন্দীপের বাড়ি কোনো আত্মীয় স্বজন আসে না। দেখেছিস সন্দীপ মামার বাড়ি গেছিল, মামার বাড়ি না কি বলে পিসিদের বাড়ি গেছিল, কাকার বাড়িতে গেছিল, ওর এক কাকিমা এসেছিল। এখনকার ব্যস্ততম সময় আবার কি আত্মীয় আসবে রে? আবার কি আত্মীয় আসবে? তুই যখন বলিস বুঝিস না, বলিস বুঝিস না। সন্দীপেরটা ফেটে সন্দীপের হাতে এসেছে না, তোর গালে গেছে, তুই চোষ এখন বসে বসে। সন্দীপেরটা যদি ফেটে বেরিয়ে যায় সেটা তোর গালে গিয়ে পড়েছে। তোর খুব শখ তাই না? সন্দীপ তোর সঙ্গে সম্পর্ক ভালো করুক, সন্দীপকে দেখে খুব পছন্দ তাই না? পছন্দ। নিজের বরটাকে তো ভেড়া বানিয়ে রেখেছিস, সন্দীপ ভেড়া না। এবার বলি, ও বলছে যে সন্দীপ কেন বউকে সুযোগ দিল না? কিরে আদ্দামড়ি মেয়ে ছেলে, সন্দীপ কেন সুযোগ দেবে? সন্দীপ সুযোগ দেয়নি। কবে থেকে শুরু হয়েছিল গন্ডগোল? দীঘায় যখন গেছিল তখন থেকে, বাপের বাড়ি যা নিয়ে নটঙ্কি করছিল তখন থেকে ওর ফোকলাচার সাথে সম্পর্ক। যত মেসেজ করেছে যতদিন সব কিছু সন্দীপ টের পেয়েছে, চুপচাপ ছিল, ভাবছিল যদি ঘরে ঘরে মিটিয়ে নিতে পারি। 14 তারিখে ধরা পড়ার পরে মিটিয়ে নিয়েছিল, তারপরে সালিশি সবাই মিটিয়ে নিয়েছিল। 17 তারিখ আবার নূতন করে চ্যাটিং শুরু করেছিল। কতবার ক্ষমা করে রে, হাতে পায়ে ধরে মিটিয়ে নিয়ে সংসার করছিল, তার মধ্যে আবার শুরু করেছিল তার সঙ্গে চ্যাটিং। আরে একটা স্বামী যদি দেখে এত কিছুর পরে আবার সেই ফোকলার সঙ্গে প্রেম করছে, কে মেনে নেবে রে? কে মেনে নেবে? তোর বর মেনে নিতে পারে, কারণ তোর বর একটা নপুংসক, তার কোনো গতি নেই। তুই যদি চলে যাস তোর বর মুখ থুবড়ে পড়বে, কারণ তার বাবা মা তাকে খেতে দেবে না, খেতে দেবে না। এই বরকে রাতে ধরে ধরে মারিস শুনলাম, তোর বর মারের ভয়তে তুই যা বলিস তাই শোনে। দেখেছিস রান্না করে খেতে বসিস, তোর বর কিন্তু বলে না ওহ দারুণ হয়েছে, তুই একা একাই নিজের ঢোল নিজে দুহাতে পিটিয়ে যাস, নিজের ঢোল নিজেই দুহাতে পিটিয়ে যাস। লজ্জা করে না তোর, তাই না? আজকে তুই বললি যে সন্দীপ চুল্লু খায়, চুল্লু খায়। সন্দীপ আজকে আসল ঘটনা তো বইলা দিতে। সন্দীপদের বড় বংশ পরম্পরা চোখ লাল হয়, চোখ লাল হয়। হয় আমি বলেছি না কালকের ভিডিওতে আমি বলেছি যে আমার এক জামাইবাবু চোখ লাল হতো, কিন্তু সন্দীপ কিন্তু একটা ঘটনা কইছে, দিনের পর দিন প্রতিদিন মদ খেয়ে টলবে তবু চোখ লাল হয় না। কার কথা কইলো বুঝলি কিছু? কার কথা কইলো বুঝলি? এই বন্ধুরা কারা কারা বুঝিস বলো, কার কথা কইছে সন্দীপ? আর একজন তো লুকায় লুকায় ভোটকা খায়, তাও তার চোখ লাল হয় না, বুঝলি? তোর মালকিনটা জিজ্ঞেস করিস লুকায় লুকায় কয়দিন ভোটকা খাইছে। ওর বাপের বাড়ি হচ্ছে মালখোরের জায়গা, ওর ভাই খায়, ওর মা খায়, ওর বাপ খায়, আর ফোকলা তো ইংলিশ খায়। ও ফোকলার তো এখন সেই জাহাজের চাকরি নাই, ফকুটে মাল আর হয় না, ওই 10,000 টাকা মাইনে পায়, তাতে আর ইংলিশ হয় না। ফোকলাও এখন ওই কি কি খায়, গুটকা খায়, আর কি খায়, খৈনি খায়, আর কি খায়, চুল্লু খায়। তা তার মধ্যে একজন বাদ থাকে নাকি তোর মালকিন ভুটকা খায়, চুল্লু খায়, গুটকা খায়, সবটা খায়, বুঝলি? কিন্তু তার চোখ লাল হয় না। এটা হচ্ছে যার যার একটা বংশের রীতি, যে নেশা না করেও তোর চোখ লাল হয়। এবার বলি যে সীমা সন্দীপরে নিয়ে অত জ্বলিস না, তাদের চরিত্র খারাপ না, চরিত্র খারাপ তোর, চরিত্র খারাপ তোর। ভাগ্নের সঙ্গে সম্পর্ক করেছিলি, তোর মিটআপের দিন ভাগ্নি এলো না তো, তোর বোন এলো না তো, তোর বাবা এসে তোকে একবার ঝাড়ি দিয়ে চলে গেল কেন? গাড়ি করে গিয়েছিলি, তোর মাকে নিয়ে যেতে পারতিস, নিয়ে যাসনি। যদি মাকে দেখে কেউ প্রশ্ন করে যে তোমার এরকম সান্ডি একটা মেয়েকে তুমি ছেড়ে দিয়েছো কেন মানুষ করে, সান্ডি মেয়েটাকে সামলাও, নইলে জুতোর বাড়ি তোর মার মুখে পড়বে, বুঝতে পারলি? জুতোর বাড়ি তোর মার মুখে পড়বে। তোকে দেখে সবাই ভয় পায়, ও মা, তাই ভাবিস তুই? তোকে দেখে ভয় পায়, তোর মুখে দাঁড়ায় দাঁড়ায় লাথি মারে সবাই। তোর খুব সাহস তাই না? তুই নিজেকে সিংহী বলিস। দম থাকে কণিকা উজ্জ্বলের নাম নিয়ে একটা ভিডিও কর, কর, কণিকা উজ্জ্বলের নাম নিয়ে একটা ভিডিও কর, দেখি তোর কত দম, কত সাহস, তোর পাছার মধ্যে সাহস গুঁজে দেবে। করে দেখ, কণিকা উজ্জ্বলের নিয়ে একটা ভিডিও কর। আমরা তো সবাইকে নিয়ে ভিডিও করি, আমাদের ভিডিওর মধ্যে এমন কিছু নেই যে সেটা দিয়ে আমাদের কেউ মুখ বন্ধ করতে পারবে। দেখ, তুই যতই বলিস তুই ভালো হয়ে গেছিস, ভালো হয়ে গেছিস, আজকের ভিডিওতে তুই কী কী ভাষা দিয়েছিস, ওই ভিডিওটা চালিয়ে তোর বাবার কাছে পাঠা। আর ভিডিও করবি তুই, দেখাবি তোর বাবা ভিডিওটা দেখে কি বলেছে, পাঠা তোর বাবার কাছে। তুই সামনে বসে ভিডিও চালাবি, আর তোর বাবা তোর ভিডিওতে কি এক্সপ্রেশন দেয় বলবি, আমরা দেখব। অসভ্য চরিত্রহীন মেয়ে ছেলে, নিজের চরিত্রহীন, আর ও অন্যের কথা বলতে চলে আসে। সীমার কাছে তুই কিচ্ছু না রে, কিচ্ছু না। সে হয়তো জানে না তার বাবা মা কি, কিন্তু তার যে শিক্ষা না, তার কাছে তুই কিছু না। তোর তো জীবনটাই মাটি, তোর জীবনটাই মাটি। কারণ তুই নিষ্ফলা, নিষ্ফলা জমি, পতিত জমি যার কোনো মূল্য নেই, যেখানে মাটি নেই, শুধু লোহা পাথর, পাথর মানে কোদাল মারলেই সেখানে ঠন করে আওয়াজ হয়, ফসল কোনোদিন ফলবে না। সেই জন্যে তোর অত জ্বলন, অত পুরন্তর। দেখ ইউটিউবে অনেক ইউটিউবার আছে, অনেক মানুষ আছে, তাদের সন্তান হয় না, কিন্তু তাদেরকেও এইভাবে বলে না। কেন বলে না? তাদের আরও মানুষ প্রার্থনা করে তারা যেন সন্তানের মুখ দেখতে পারে, কিন্তু তোকে প্রার্থনা করে তোর কাছে যেন সন্তান না আসে। কারণ তুই যে মা না ডাইনি মা, তুই নিজের সন্তানকে নিজে চিবিয়ে খেয়ে নিবি। সন্দীপ দায়িত্ব পালন করেছে। কি দায়িত্ব পালন করেছে? সীমার ঘাট কাজের কাপড় চোপড়, তারপরে কলা পাতা, কলার খোং এগুলো নিয়ে এসেছিল। এটা হচ্ছে ভাইয়ের কর্তব্য করেছে, ভাইয়ের দায়িত্ব পালন করেছে। সীমা বলেছে আমার বাপের বাড়ির কাপড় চোপড় পরে আমি আজকে আমার শাশুড়ির কাজ করেছি। বুঝতে পারলি এই সম্পর্ক কি সম্পর্ক? ভগবান প্রদত্ত সম্পর্ক। ভগবান চেয়েছিল যে সন্দীপের নিজের দিদি তো তাকে ঠকিয়েছে, তাকে কোনোদিন ভাইয়ের মর্যাদা দেয়নি, চাকরের মতো খাটিয়ে ঠকিয়েছে। সেই জন্য সীমার মতো একজন আদর্শ দিদিকে সন্দীপের পাশে পাঠিয়েছে, আর সন্দীপও তার দায়িত্ব পালন করেছে, পালন করেছে। আজকে তুই বলছিস যে মামাবাড়ি কি দায়িত্ব পালন করেছে, কি করেনি বলতো? মামাবাড়ির কি দায়িত্ব পালন করেনি? যখনই ফোন পেয়েছে সঙ্গে সঙ্গে মাকে নিয়ে চলে গেছে, গিয়ে সেখানে ঘাটের মানে শ্মশানের ক্রিয়াকর্ম শেষ করে তারপরে বাড়িতে এসেছে। তারপরে আবার গিয়ে যেদিন কাজ হয় ঘাটের কাজ, সেদিন সমস্ত কিছু কিনে কেটে দিয়ে মাকে দিয়ে ছেলেকে দিয়ে রেখে এসছে। পরে আবার কাজের আগের দিন গিয়ে কাজ টাজ করে পরের দিন মাকে নিয়ে চলে এসেছে। কোথায় দায়িত্ব পালন কম করলো? এবার তোর মালকিনকে বল, মালকিনকে দেখ কি করলো তার মা। শ্মশান থেকে তার মাকে নিয়ে চলে এসেছে, বাড়ি অবধিও ফেরত যায়নি। তারপরে নিজে কাজকর্ম করে শ্রাদ্ধের আগের দিন, বাড়ি শ্রাদ্ধের আগের দিন গিয়ে পৌঁছেছে। বুঝতে পারলি? ওখানে বল, ওখানে কেন বলিস না? ওগুলো দেখছিস না? এক চোখ কানি কোথাকার, কানেও শোনে না, চোখেও দেখে না, অসভ্য জানোয়ার মেয়ে ছেলে। দায়িত্ব পালন। এবার সন্দীপ সীমার বাড়িতে গিয়েছে, গিয়ে দেখছে তার খোঁচা খোঁচা দাড়ি, সত্যি খারাপ লাগছিল দেখতে। আমি মনে মনে ভাবছিলাম ভিডিও, ওমা ও দাড়িটাও কেটে যায়নি, বৃষ্টি হচ্ছিল, সেলুনে যাওয়ার সময় পায়নি। কৃষ্ণনগরে তার কাজ থাকতে পারে না, ঢেবনি কাজ থাকতে পারে না, তাই না? ঢেবনি তার কাজ ছিল, সেই জন্য সে তার দাড়িটা কেটে এসেছে। এবং দাড়ি কাট সুযোগে সে কাজটা সেরে দাড়ি কেটে এসেছে। কি হয়েছে তোর? গালে গাল ঘষে? তুই ভাগ্নের গালে গাল ঘষেছিলি তাই না? সেই জন্য তোর অত মজা গাল ঘষায়। কই আমরা তো বলতে পারি না গালে গাল ঘষে। গালে গাল ঘষে তো ফোকলা, ফোকলা ঘষে তোর মালকিনির গালে গাল ঘষে। তুই সন্দীপ কাশিমার গালে গাল ঘষে? সে দিদি রে দিদি, আজকে তোর মালকিন স্বীকৃতি দিয়ে দিয়েছে, তুই কি বলবি? তুই কি বলবি? ভাই বোনে গালে গাল ঘষে, ঢেপনি কোথাকার।
তোর মা মনে হয় তোর মামার গালে গাল ঘষে, তাই না? আর তোর বাবা মনে হয় তোর পিসির গালে গাল ঘষে, সেইগুলো দেখে দেখে বড় হয়েছিস। নইলে আমরা কখনো একটা ভাই বোনের সম্পর্ককে এইভাবে বলতে পারবো না, যেটা তুই অবলীলাক্রমে বলে যাচ্ছিস দিনের পর দিনের পর দিন, দিনের পর দিন। তোর একটা ভাই থাকলে তোকে বিয়ে দিতে হতো না, তুই ভাই নিয়েই শুয়ে থাকতিস। তোকে এইভাবে বলতে হয়, বুঝলি? ভাবি এত নিচে নামবো না, এত নোংরা কথা বলবো না, কিন্তু তুই যা কাজ করিস না, তোর মুখে জুতো, গু মাখা জুতো দিয়ে পিটাতে হয়। অসভ্য জানোয়ার কোথাকার। সন্দীপ তার মাকে নিয়ে তার মামা বাড়িতে থাকবে কেন রে? কেন? মেয়েরা তার নিজের ভিটে কাজ করবে। সন্দীপের মায়ের শ্বশুর বাড়ি নিজের ভিটে আছে, তার নিজের বাড়ি, সন্দীপের মায়ের নিজের বাড়ি ওটা, শ্বশুর বাড়িটা। তার বাবা বেঁচে আছে, তাদের জমি জায়গা আছে, কেন রে মামা বাড়ি কাজ করবে? এই তোর টিনুর, তোর মালকিনের মা কেন বাড়িতে কাজ করলো? আরও তো তার মাসিরা ছিল, তার মামারা ছিল, সেখানে কাজ করেনি কেন? তুই এক মুখে দুরকম কাজ করবি না। আগে টিনুকে বল, তারপরে সন্দীপকে বলবি। সন্দীপের মা ঠিকই করেছে, ঠিকই করেছে, সে নিজের বাড়িতে কাজ করেছে, 3 দিনের কাজ করে তারপরে ভাইদের কাছে। দেখিসনি? দেখিসনি? অসভ্য মেয়ে ছেলে কোথাকার। সন্দীপের চ্যানেলটা কিসের চ্যানেল জানিস না? জানিস না সন্দীপের চ্যানেলটা কিসের channel? Blogging channel, blogging channel. Sandip controversy করেছে, চ্যানেল উঠিয়েছে, controversy করেছে তোর মালকিন প্রথম ভিডিওতে। ওইদিকে দেখে দেখে বলেছে না, আমার মুখ বেঁচে খাবি, আমার মুখ না বেঁচে তো টাইস ফেলবি না, হ্যান ত্যান এরকম করেছিল না? প্রথম ভিডিওটা ছিল controversy ভিডিও। এখনো তুই যে কস তোর বুনু নাকি ঠোকে না, ঠোকে না, প্রত্যেক ভিডিওতে সন্দীপকে ঠুকে ঠুকে ভিডিও করে, ভিডিও করে, বুঝলি? সন্দীপের আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক। তোর বাড়িতে তোর কোন আত্মীয় আসে রে? কোন 14 গোষ্ঠীর পিন্ডি দিতে আসে তোর বাড়িতে? কে আসে? মাঝে মাঝে দেখতাম তোর বাবা, তোর বাবা না, তোর মা আসতো, ওই আইসে ওপরে দেওয়ার ক্ষমতা ছিল না, নিচের থেকে তোর সঙ্গে টুরু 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 করে চলে যেত। উপরে গেলে মনে হয় দেবে তোর শ্বশুর আর ঠ্যাঙা ঠ্যাং ভাঙিয়ে দেবে যে তোমার ওই বজ্জাত মাইয়ে তুমি আমার ছলের ঘাড়ে দিয়ে আমার বংশটা শেষ করে দিলে। সন্দীপ বংশের মুখ রেখেছে, সন্দীপ বংশের মুখ উজ্জ্বল করেছে, হ্যাঁ, সন্দীপ বংশের নাম রক্ষা করেছে। তুই কি করেছিস? তোর বংশ তো ওখানেই শেষ, তোর বংশ তোরা শেষ হলি শেষ। বংশ যাবে কোথায়? কোথায় যাবে? আমার যেমন ছেলে নেই, কিন্তু আমার ভাসুরের ছেলে আছে, আমার মেজো ভাসুরের ছেলে, বড় ভাসুরের ছেলে, তবু বংশটা থাকবে। আর তোর, তুই মরবি, তোর বর মরবি, বংশ শেষ। একেবারে ওই জায়গায় ওই ভিটায় ঘুঘু চড়বে, ওই ভিটায় ঘুঘু চড়বে। তুই সন্দীপের বংশ নিয়ে তুলনা করছিস, তুই কি করলি? তোর শ্বশুরের বংশটা একেবারে নিবংশ করে দিলি। তুই আবার সন্দীপের বংশ নিয়ে, সত্যি সত্যি সন্দীপের মতো সন্তান যেন ঘরে ঘরে জন্মে, অন্তত মা বাবাকে ভক্তি করতে পারে। তোর বর কি করে রে? কি করে? তোর চাড্ডি ধোয়, তোর ব্রা ধোয়, তোর প্যান্টি ধোয়, কিন্তু বাবা মার কাপড় ধোয়া দূরে থাক, বাবা মার একটু বাজার করেও এখন দেয় না তোর জন্য। তোর জন্য তুই দিতে দিস না, কারণ তোর বরে খাইতে দেয় না, সেই জন্য তোর কড়া অর্ডার, তোমার বাবা মা তোমার খাইতে দেয় না, তুমি তাদের কিচ্ছু করতে পারবে না। তুই লোকরে জ্ঞান দিতে আসিস, জ্ঞানের ভান্ডারা নিয়ে বসেছিস।
স্বামী শ্বশুর শাশুড়িকে রেখে তুই একা আলাদা খেতিস, তুই একা আলাদা খেতিস নিতে। তার অজুহাত দিয়েছিলি আমার শ্বশুর আমাকে বলেছে তোমার মতো তুমি রাঁধে খাও, তুই হালকা পাতলা রান্না খাচ্ছিস, বাবা তোর যা তেলানি কষানি, শুকনো লঙ্কার গুঁড়ো আমরা মাংসতেও খাই না, তুই মাছের ঝোলেও খাস, তেলাপিয়া মাছের ঝোলে তুই শুকনো লঙ্কা খাস, বুঝতে পারলি? তুই আবার লোকরে জ্ঞান দিতে আসিস, তোর জ্ঞান না জাগা মতো ঢুকিয়ে দেবো একেবারে। আমার সন্দীপের গিফট নিয়ে তুই ভিক্ষে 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 করে গলায়, এই তোর দম আটকায় দেয় না? এতবার ভিখারি কোষ, এতবার গিফট নিয়ে তুই কথা কোষ, তোর দম আটকায় এমন একদিন ওরকম হাই করবি আর তোর ওই হাই আর ফেরবে না। বেশি হিংসা করিস না, হিংসা হচ্ছে পতনের মূল। তুই তো কিউআর কোড দিয়ে ভিক্ষে করেছিস রে, তুই কি করে বলিস? তুই হাত পেতে লোককে বলেছিস টাকা দাও টাকা দাও, আমি নোংরামি করেছি, আমি একজনের পিন্ডি চটকায় কেস খাইছি, আমার টাকা দাও। তুই হাত পেতে তোর ওই শক্ত সামর্থ্য দামড়া বরটা থাকতে, যার চার পায়ে হাতে গায়ে গতর ঠিক আছে, তুই একটা দামড়ি পাটি থাকতে কাজ না করে খাওয়া, মানে কি বলবো, বসে বসে লোকের পিন্ডি চটকানোতে তুই আবার লোককে বলিস ভিখারি। ছি ছি ছি, তোর লজ্জা করে না? তুই ক্যাশ টাকা নিয়েছিস লোকের কাছ থেকে হাত পেতে, সোশ্যাল মিডিয়ায় ডিজিটাল ভিখারি, তুই হচ্ছিস জাত ভিখারি, তোর বংশ ভিখারি, তোর 14 গোষ্ঠী ভিখারি তোর জন্য, বুঝতে পারলি? তোর বাপ মনে হয় ওরকম ভিক্ষে করতো, তাই না? এখনো কি ভিক্ষে করে দোকানে দোকানে গিয়ে কোটো নাচায়? আর তোর মা কি করে? তোর মা মনে হয় পাড়ায় পাড়ায় চাল ডাল ভিক্ষে করে খায়, বুঝতে পারলিস? তুই হচ্ছিস ভিখারি, তোর 14 গোষ্ঠী ভিখারি, অসভ্য ভিখারি কোথাকার, যা ফট ভিখারি, যা ফট। ফাঁক ফোকর দিয়ে কে খেয়ে আসে তার প্রমাণ তুই। তুই খেতে যাচ্ছিলি না এক বাড়িতে খালি হাতে, কিন্তু চক্ষু লজ্জার খাতিরে একটা চকলেটের বাক্স পরে নিয়ে গেছিলি তোর বর বলাতে। সেদিন বিয়ে খেয়ে এলি, তোর শ্বশুর দিয়েছে গিফট, তুই তো দিসনি। ফাঁক ফোকর দিয়ে কেউ খেয়ে আসে না, তুই খেয়ে আসিস। তুই মনে আছে একটা বিয়ে বাড়ি গেছিলি কিছু না নিয়ে খালি হাতে কি বিয়ে খেয়ে আসলি না অন্নপ্রাশন খেয়ে আসলি? পরে মনে হয় তোর বর বলেছে আমি যাবো না, একটা চকলেটের বাক্স নিয়ে গেছিলি। ফাঁক ফোকর দিয়ে তুই সেদিন বিয়ে খেয়ে আসলি না, তোর শ্বশুর দিল গিফট, তুই গিয়ে খেয়ে আসলি। দুটো আসতো না সমর্থ মানুষ খালি হাতে গিয়ে গিলে চলে এলি বিয়ে বাড়ি। লজ্জা করে না এইভাবে, তাই না? লজ্জা করে না, অসভ্য কোথা, আজম্ম ভিখারি। আমি দেখেছি তোর মা তোকে ছোটবেলায় করে আমি শুনেছি, তোর পাড়ার লোক বলেছে তোকে কোলে নিয়ে তোর মা দরজা ঠোকা মেরে ভিক্ষে করতো। বেজম্মা কোথাকার, তুই লোককে বেজম্মা বলছিস? যারা ওকে সন্দীপকে ভালোবাসে তারা বেজম্মা। বেজম্মা তুই, তোর বাপের ঠিক আছে? বাপের ঠিক আছে? কয়টা বাপের জন্ম তোর? তুই লোকের একটা ভদ্রলোকের ছেলেকে বেজম্মা বলছিস, ভিউয়ারদের বেজম্মা বলছিস। বেজম্মা তো তুই, তোর তিনটে বোন, তিনটে বাবার সন্তান, বুঝতে পারলি? ওই দিছিল না তোর ঠাকুমা পাছায় লাথি মাইরে তোর বাপ মারে তোর পেটে থাকতে বার করে দিছিল। কেন দিছিল? কেন দিছিল? তার ছেলেটার মাথা মুন্ডি চিবাই খাইছিল তোর মা। নিজের মায়ের চরিত্র খারাপ, ও লোককে চরিত্রহীন বলে। ও সন্দীপের মায়ের চরিত্র নিয়ে টানাটানি করে, ও সীমার চরিত্র নিয়ে টানাটানি করে। তোর গোষ্ঠীর সব কটা চরিত্রহীন, সব কটা চরিত্রহীন। আজকে আমি এইভাবে বলতাম না, তুই যেভাবে সীমাকে নিয়ে আর সন্দীপকে নিয়ে কথা বলেছিস, আজকে তোর মুখে তোর ঝাঁটার বাড়ি ছাড়া অন্য কিছু পড়বে না। বরাহনন্দনকে সন্দীপকে বললি বরাহনন্দন, বরাহনন্দন তোর বাবা, তোর বাপের কাছে জিজ্ঞেস করি তোর ঠাকুর দাদার নাম কি বলে দেবে, বড় বরাহনন্দন। আর কি ট্রেন্ডিংয়ে চলছে? তোর বাড়িতে লিগাল নোটিশ পাঠিয়েছিল? তোর বাড়িতে লিগাল নোটিশ পাঠাবে না? সন্দীপ গেছিল তোকে কিছু বলতে?
গেছিল তোকে বলতে? তুই যেভাবে বলছিস সন্দীপকে, সন্দীপের তো উচিত কণিকা উজ্জ্বলের মতো করে তোকে পাঠানো, ওই দিল্লির কোর্টে গিয়ে তোর বিরুদ্ধে কেস করা উচিত, বুঝতে পারলি? আর এইবার বলি শোন, তোরে আমি বলি, তুই দিতে বল, তোর মালকিনরে দিতে বল, স্ট্রাইক দিতে বল সন্দীপের চ্যানেলে, দে উড়াই দে, কত ক্ষমতা তোদের দেখি, দে তো। তুই যদি সন্দীপের চ্যানেল উড়াতে পারিস বুঝবো তোর বাপে তোরে জন্ম দিছে, নইলে তুই হচ্ছিস একটা বেজম্মা। সন্দীপের চ্যানেল, সন্দীপ ওনার, সেই ভিডিওতে কোন ভাড়া করা মেয়ে ছেলের মুখ দেখা গেছে, এই কথাই বলবো। 5 বছরও বউ হয়ে আসেনি, ও ভাড়া খাটতে এসেছিল। ভাড়া খাটে তখন তোর বাবা মায়ের অবস্থা খারাপ ছিল, ও ফেস ভ্যালু ছিল না। ও তখন এই বাড়িতে বসে সন্দীপের ঘাড়ে বসে খেয়ে মজা লুটে সাথে সাথে পরপুরুষ রেখেছিল। যখন দেখলো না আমার ফেস ভ্যালু হয়ে গেছে, আমি এখন একটা চ্যানেল খুলে দিব্যি আমার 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 যে আমার প্রেমিক তাকে নিয়ে আমি বাঁচতে পারবো, তাহলে এর বাড়ি থাকবো কেন, একে তো আমি ভালোবাসি না, আমার প্রেম তো ওর সঙ্গে। তখন ধরা পড়ে গিয়ে চলে গেল। আর তুই কি বলছিস, ওটা চ্যানেলের মালিক সন্দীপ, দিতে বল, দিতে বল তোর মালকিন রে, যার হয়ে তার তুই যার গৃহপালিত কুত্তা, সে মালিকরে দিতে বল। চ্যানেল উড়া সন্দীপের, দেখি কত দম তোর, তোর বাপের ফোটার কত দম, আমি একটু দেখি, দেখতে চাই যে সন্দীপের চ্যানেল উড়ে গেছে, উড়ে গেছে। আর শোন, ওরম নাঙ্গিপানা করলে না চ্যানেল দাঁড়ায় যায় তাড়াতাড়ি। তোর মালকিনের চ্যানেল তো নাঙ্গিপানার জন্য দাঁড়িয়েছে, নইলে দাঁড়াতো না, অত সস্তা না, ব্লগিং করতো যদি অত চ্যানেল। আর সত্যি কথা, একটা ধাব্বা পড়ে গেছে না পরকীয়ার, ওই জন্য লোকে ছুটতে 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 গিয়ে ইরাম করে দেখে ফোকলারে কোনো জায়গা দিয়ে দেখা যায় নাকি, বুঝতে পারলি? আসল গুরু রহস্যটা এইটা, নইলে এমনি এমনি ওকে দেখতে যায়। সন্দীপের মুখে জুতো মারবি, তোর মুখে মুড়ো ঝাঁটা গু মাখায় মারা হবে। সবাই মিলে তোর মুখে ওই গু মুড়ো ঝাঁটায় গু মাখায় ছপাত ছপাত করে তোর মুখে মারা হবে, বুঝতে পারলি? তোর মুখ নাড়া বন্ধ। এই হারামির বাচ্চা, তুই বলছিস সন্দীপকে হারামির বাচ্চা। সন্দীপ তার ব্রা প্যান্টি বেচেছে বউয়ের, তার বউ তার প্রেমিকের কাছে স্বামীর অলক্ষ্যে নিজের ব্রা প্যান্টি খুলে দিয়েছে, দেখিসনি? সেই ভয়েস রেকর্ডটাই ছিল না? কেন দেবে না, কেন দেবে না? কোনো বউ যদি তার স্বামীর পিঠ পিছে অন্য পুরুষের সঙ্গে তার ব্রা প্যান্টি খুলে সেক্স ভিডিও কলিং করে, চ্যাটিং করে, তাকে কি পুজো দেবে? পুজো দেবে? তোর বর দিতে পারে, কারণ তোর বর নপুংস। কোনো পুরুষ তার বউয়ের এই সম্পর্ক মেনে নেবে না, তাকে জুতো মারবে। রাস্তায় দাঁড়িয়ে না চুল কেটে মুখে চুনকালি মাখিয়ে বের করা উচিত তোর মালকিনের সঙ্গে তোর, বুঝতে পারলি? অসভ্য কোথাকার। সন্দীপের চার আঙুল কপালে ঠিক আছে, যার জন্যই তো অল্পের উপর দিয়ে গেছে, এর থেকে মারাত্মক কিছু ওর হতে পারতো, কিন্তু ভগবান ওকে বাঁচিয়ে দিয়েছে, বুঝতে পারলি? আর ওকে বলিস না ও ধোকাধারিতে, ধোকা তো ও খেয়েছে, ধোকা তো ওর বউয়ের কাছে খেয়েছে। 5 বছর ধরে যে বউকে ভালোবেসেছিল, 5 বছর ধরে যে বউকে বিশ্বাস করেছিল, সেই বউ বিশ্বাসঘাতকতা করে তার বাড়ি থেকে চলে গেছে পরপুরুষের হাত ধরে, বুঝতে পারলি? এটাই হচ্ছে ফ্যাক্ট। সে কেন লজ্জা পাবে? সে তো পুরুষ মানুষ। তার বউ চলে গেছে চরিত্রহীন হয়ে, তার বউ পরকীয়ায় ধরা পড়ে বাড়ি ছেড়ে চলে গেছে, আর নিজে মুখে ঘোষণা করেছে যে আমি অমুকের সাথে চলে এসেছি, সে আমার সারা জীবন আমার হাত ধরে রেখেছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে, বুঝতে পারলি? যাক, তোকে বুঝায় লাভ নাই, তুই তো জানিস শুনি, তাও আরো ঘিটির মতো ওই বরাহনন্দনের মতো ঘত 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 করে যাবি। তাই এবার জুতোর বাড়িটা কেমন মারলো তোর মুখে, তোর মালকিন নিজে মুখে তোর মালকিন স্বীকার করে নিল যে সীমা তার ননদ হয়।
টাইটেলে প্লাস ভিডিওর মধ্যে, বুঝতে পারলি? যাই বলুক সে সীমার সম্পর্কে দুটো কথা বলুক, যাই বলুক, কিন্তু আখেরে শেষ পর্যন্ত সে স্বীকার করে নিল সীমা সন্দীপের দিদি। মুখলুকা মুখলুকা, শিগগিরই মুখলুকা, তোর লজ্জা করে না? কই টিনু তো একবারও পতিতা বললো না, কিংবা বললো না আমার বরের সঙ্গে সীমার সম্পর্ক, এ কথা তো বললো না, বললো না। তো তুই হাম্বা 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 হাব্বা জাব্বা গাব্বা এসব বললে তো লাভ নেই। যে স্বীকার করার সে স্বীকার করে নিয়েছে, আর আমাদের কিছু দরকার নেই। বুঝতে পারলি ডাইনি? এখনো বোঝ, এখনো সময় আছে। ওই মন্দিরা যেমন তোকে জোড়া পায়ে লাথি মেরেছিল না, তেমনি একদিন এই টিনুও তোকে জোড়া পায়ে লাথি মারবে, তোর কপালে লাথি মারবে, তোর মুখে ঝাঁটা দিয়ে পিটাবে। বুঝতে পারলি ডাইনি? তুই কারোর ভালো হতে চাস না, পারবি না, তুই কারোর কাছে ভালো হতে পারবি না, কারণ তোর রক্তটাই নষ্ট, তোর জন্মটাই বৃথা। তুই কারোর নিজের হবি না, আপন কারো তুই হতে পারবি না। তোর বর তোকে বাধ্য হয়ে রেখেছে শুধু ভয়ে, আর নপুংস ওর কোথাও যাওয়ার জায়গা নেই। তাই দেখেছিস সন্দীপ কোনো সময় বলে আমি বিয়ে করবো, হ্যান করবো ত্যান করবো? তার একমাত্র লক্ষ্য হচ্ছে বাবা মা কী করে ভালো থাকবে আর সন্তান কীভাবে মানুষ করবে। তোর অত চিন্তা, লোকের সন্তান নিয়ে তোর অত চিন্তা করার দরকার নেই। যার নিজের সন্তান নেই সে লোকের সন্তান নিয়ে অত চিন্তা করিস কেন? দরকার নেই, পরের সন্তান দরকার নেই। ওই যে একটা কুত্তার বাচ্চা কিনে আনছিস ওইটার মানুষ কর, দেখ ওইটারে বকা ঝকা শাসন মাসন করে ভালোই তো রাখছিস, অসুবিধা কি? আবার কোন দিন ওরে হয়তো ছাড়িয়ে দেবি শিকল যে সেরুরি কেউ চুরি করে নিয়ে গেছে, দেখ তোর একটা পদ্ধতি করে দিলাম, তুই বলিস লোকের কাছে ওইটারে ছাড়িয়ে দিয়ে আসবি কোথাও, কাউরে কবি না কবি চুরি হয়ে গেছে। কেন ওইটা তোর কাঠ গলার কাটা হয়ে রয়েছে, তুই ইচ্ছা মতো মজ মস্তি করে বেড়াতে পারছিস না। তোকে আর কত জুতো মারবো রে, আমাদের জুতো মারতে মারতে আমরা হাঁপিয়ে যাচ্ছি, কিন্তু তুই হাঁপাচ্ছিস না। কত বড় বরাহনন্দন তুই বুঝতে পারলি? গন্ডারের চামড়া আর ওই গু খাওয়া কচু ঘেচু খাওয়া বরাহনন্দন, যার জন্যে তোর লজ্জা সরম ঘেটা পেত্তি নেই। তা যাই হোক বন্ধুরা, আমি জুতো মারতে মারতে হাঁপাই গেছি। ওরে বাবা, এবার তোমরা একটু কমেন্টে গিয়ে ওরে জুতো মারো, আমি আর পারতেছি না। আর যারা গিফটে ঝাঁটা পাঠিয়েছিল, জুতো পাঠিয়েছিলে, আমার বড়াপ্পন যে সেটা আমি ইউটিউবে পর্দায় দেখাইনি। মারো মারো কমেন্টে গিয়ে জুতো মারো, জুতো মারো, জুতো মারো। তা বন্ধুরা আজকে এইটুকু দিলাম, আমি হাঁপাই গেছি ওরে জুতো মারে। পরে আবার আসতেছি কালকে সকালে 9টার সময়। এখন টাটা আমার ভিউয়ার্সদের জন্য।